গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এই যে তোমরা গতকালের ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছিলে যে রিয়া এক গ্লাস করে ডেলি সকালবেলা খালি পেটে জল খেতে। তো এই যে খাচ্ছি, আমি গতকালই খেয়েছিলাম সকালবেলা, তোমরা আজকে ভিডিওতে দেখতেই পারবে। তো যাকে তাও ওই মাসিমণি হোক কেউ একজন কমেন্ট করেছিল যে তার কথা আমি এর আগেও খেতাম, আমি আমার এটা অভ্যাসই, সকালবেলা উঠে আমি খালি পেটে জল খাবোই। হুম, এটা আমার আগাগোড়াই অভ্যাস, খাই আর কি। তো সকালবেলা উঠে দেখি হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো দেখি মানে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, উঠান টুঠান একদম ভিজে গেছে। তারপরে ওই অবস্থায় তাড়াহুড়া করে উঠান টুঠান ঝাড় দিয়ে নিলাম, কারণ আবার ফট করে বাবা উঠে যাবে, বাসি উঠানে বাবা ফট করে আবার যদি ফোন আসে আর কি, যে কোথাও ভাড়া টাড়ার জন্য, তখন তো ফট করে চলে যেতে হবে। ওই জন্য না বাবা তাহলে একটুখানি উঠানটা ঝাড় দিয়ে নিই। তখন তো অতটা বৃষ্টি পড়ছিল না, পড়ছিল অতটা তো পড়ছিল না, ওই জন্য ফটাফট ঝাড়টা দিয়ে তারপরে মুখ টুক ধুয়ে তারপরে এই যে ড্রেস পাল্টে তারপরে এই যে তোমাদের সাথে চলে আসলাম। তো এইটা জলটা খেয়ে তারপরে এই যে মা গতকালকে ছোলা ভিজিয়ে রেখেছিল, এই যে বাদাম ছোলা আর হচ্ছে এই যে কিশমিশ, এগুলো খাবো। আজকে তো মঙ্গলবার, আজকে তো আমাদের নিরামিষ নিরামিষ। তো চলো সারাদিন আমাদের ভিডিওটা দেখতে থাকো কি কি করি। তো দেখো এই যে আমার বাসি নাইটিটা আর হচ্ছে বিকির একটা গেঞ্জি আছে, আর এই যে কালকে যে মা ভিজিয়ে রেখেছিল চাদরটা, কারণ এখন একটু বৃষ্টি নেই তো ফটাফট ধুয়ে নিই, কারণ হচ্ছে অনেকক্ষণ থেকে কালকে দুপুরবেলা ভিজানো হয়েছে, আবার বেশিক্ষণ ভিজানো থাকলে গন্ধ একটা গন্ধ দেখবা হয়, তো তাড়াতাড়ি করে ধুয়ে নিই ফটাফট।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বেশ কিছুদিন থেকে সাবস্ক্রাইব বাড়ছে না জানো তো, তবে ভিডিও অনেকই নতুন মানুষ দেখছে, তারা দেখে দেখে চলে যাচ্ছে। এটা তোমাদেরকে আগেও বলেছি যে রিয়া কেমন করে যেন বুঝতে পারে যে তারা দেখছে, অবশ্য সাবস্ক্রাইব করছে না।
তো এই চাল কুমড়োটা বুঝতে পারছো, এটা যে যে রবিবার দিনকা এনেছিল মা, তো সেই চাল কুমড়োটাই মা এই যে আজকে তোমাদেরকে গতকালকে বললাম না যে আজকে রান্না করবে, আজকে তোমাদের মঙ্গলবার নিরামিষ, তো হয়তো সবজিওয়ালাও আজকে আসবে না, বৃষ্টি পড়ছে বাইরে, সকাল থেকে তো একটু একটু করে হয়েই যাচ্ছে। দেখি আজকে কি রান্না হয়, চাল কুমড়ো আর চাল কুমড়ো ঘন্ট আর মনে হয় মাসকলের ডাল, এই যে কালকে যে আনা হয়েছিল।
আজকে তো মঙ্গলবার, আর গতকালকে তোমরা ভিডিওতে দেখেছিলে যে এই যে মাসকালাইয়ের ডাল কিনে এনেছিলাম, তা আজকে সেই ডালটি করব। তো দেখি কি কম হচ্ছে, তারপরে ঘরে একটুখানি মুগের ডাল ছিল, তো সেই মুগের ডালটি এর মধ্যে মিলিয়ে দিলাম। দিয়ে এবারে রিয়াকে বললাম যে তুমি চাল কুমড়োটা আমি টুকরো টুকরো করে দিলাম, ছুলে দিলাম, বললাম যে তুমি এমনি এমনি করে কাটতে থাকো, তাহলে একটু তাড়াতাড়ি হবে। ওইদিকে রিয়ার বাবা আসবে আবার, যদিও পরে আসেনি খেতে, একেবারে দুপুরবেলায় এসেছিলো, তবে খাবারটা তো তৈরি করে রাখতে হবে, তাই না? তো দেখো ডালটা ঠান্ডা করে বেশ সুন্দর করে ধুয়ে নিলাম, নিয়ে এবারে প্রেশার কুকারে আমি বসাবো। আর ওইদিকে যে ওই যে তিন কোনা করে কেটে রেখেছে, ওটা দেখে ভাবছো কি বড়া হবে? না গো, বড়া না, ওটা আসলে ভাজা করব অমনি করেই। তো এই যে দিয়ে দিলাম লঙ্কা, তারপরে হচ্ছে নুন দিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে চাল কুমড়োর যে ঘন্টটা সেটা বসাবো। আজকে তোমাদেরকে বলে দেই, রিয়া কিন্তু আগামীকালকে মানে বুধবারে বাপের বাড়ি যাবে। তো সেখান থেকে তো আমি আর তোমাদের সাথে কথা বলতে পারবো না বেশ কয়েকদিন, এখন যে কয়েকদিন ও না আসছে, তো আজকেই হয়তো এই কয়েকদিনের জন্যে তোমাদের সাথে আমার শেষ কথা। আমি তোমাদেরকে আগেই বলে দিই, তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যেন ফিরে এসে না শুনতে পাই যে তোমরা মানে কারো কিছু হয়েছে বা কেউ ভালো নেই, আমি কিন্তু এটা শুনতে চাই না একেবারেই, কেমন? সকলে তোমরা ভালোই থাকবে, আর এদিকে আমিও ভালো থাকবো। আর রিয়া ঘুরে আসুক, তারপরে আবার তোমাদের সাথে আমার দেখা হবে, কেমন? ও কয়েকদিন গিয়ে একটু ঘুরে টুরে আনন্দ করে আসুক। আর ওইখান থেকে আমি ওকে বললাম যে যেটুকু পারো সেটুকুনি ভিডিও করার চেষ্টা করো, না হলে একেবারে বন্ধ হয়ে গেলে তো তোমাদের খারাপ খারাপ লাগবে, তাই না? আর তোমরা এর আগে কমেন্ট করেছিলে যে রিয়ার বাবার বাড়িও তোমরা দেখতে চাও, বাবার বাড়ির মানুষগুলোকেও তোমরা দেখতে চাও। আর ও তো বাড়িতে গেলেও সেমনি মানে তেমন কোথাও বের হয় না, তো আমি বলেছি একটুখানি এদিক ওদিক ঘুরে টুরে একটুখানি ভিডিও করে নিও, তো ও বলেছে করবে যেটুকুনি পারে। তো যাকগে, আমি জানি তোমরা মানিয়ে গুছিয়ে নেবে, হ্যাঁ তাই না? তো দেখো চাল কুমড়ো ঘন্টটা প্রায় হয়েই এসেছে, দিয়ে দিলাম শেষে জিরে গুঁড়ো দিয়ে এবার এই যে নামিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে এরকমের ঘন্ট খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো এই যে হয়ে গেল, এবারে তুলে নিচ্ছি। এখনও আরও কাজ আছে, সেটি হলো গিয়ে এই যে ডাল নামিয়ে নিয়েছি, আর একটু গরম জল করে এই যে ডালের মধ্যে মিলিয়ে দিচ্ছি, দিলাম হলুদ। এইবারে দেবো হচ্ছে কাটা, খুব বেশি কাটা দেবো না, কারণ একটুখানি গোটা গোটা ডাল থাকবে, আধা ভাঙা আধা ভাঙা ধরনের, সেটি খেতে আবার রিয়ার বাবা বেশ পছন্দ করে। তো দেখো ফোড়ন দিব শুকনো লঙ্কা, কালো জিরে, কালো জিরে না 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 মৌরি দিয়েছিলাম, মৌরি, কালো জিরে ওই যে মাছের ঝোল বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে। আর তারপরে দেখো দেখে যেটা রসুনের মতো মনে হলো, ওটা কিন্তু রসুন একেবারেই নয়, ওটা ছিল আদা কুচি। হ্যাঁ, আজকে নিরামিষ কিন্তু। তো এই যে ডাল হয়ে গেল। আর তারপরে আবার পরের জোগাড় করব, সেটি হচ্ছে গিয়ে এই যে ঘরে পটল টটল কিছু ছিল না, যদি পটল থাকতো তাহলে পটল আলুর রসা করে নিতাম। হ্যাঁ, পটল যেহেতু নেই আর সবজিওয়ালা দাদাও আজকে আসেনি, সকাল থেকে বৃষ্টিও পড়ছে, তো ভাবলাম শুধু আলুর রসা না করে আলু দিয়ে একটা অন্য জিনিস বানাই। তো দেখতে থাকো তোমরা কি বানাই। এইভাবে করে সেদ্ধর মতো করে প্রেশার কুকারে চাপিয়ে দেবো আলুটাকে। প্রথমে সিদ্ধ করে নেব, নিয়ে তারপরে তরকারি কিন্তু নয়, একটা অন্য জিনিস বানাবো, তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
তো বাবা আজকে সকালবেলা মানে খেতে আসবে না, আসবে না বলতে বাবা ভাড়া গেছে, তো আসতে দেরি হবে, তো ফোন করে দিল আমাদেরকে খেয়ে নিতে। তো তাই এই যে এই ভাত, আর আমারও আজকে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
তো দেখো এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেল, প্রেশার কুকার থেকে নামিয়ে নিচ্ছি। এইবারে করব এই আলুর ব্যবস্থা। প্রথমেই দেখবে তোমরা, এই দেখো লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি, আর দিচ্ছি একটা লাল লঙ্কা, দেখতে বেশ ভালো লাগে তাই না? তো সেই জন্য লাল লঙ্কা কুচিয়ে দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম দেখো এটা হচ্ছে চালের গুঁড়ো, হুম তারপরে দিয়ে দেব হলুদ, নুন। হ্যাঁ এই যে হলুদ দিচ্ছি, নুন দেবো, তারপরে একটুখানি কালো জিরে দিব। হ্যাঁ তোমরা হয়তো এতক্ষণে বুঝতে পেরে গেছো যে এই আলুটা চটকে নিয়ে আমি বড়া করব। এই যে নুন দিলাম। হ্যাঁ এই আলুর বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, দেখবে তোমরা খেয়ে। আবার এই আলুর খোসাটাকেও রেখে দিয়ে যদি সেদ্ধ করে নিয়ে তোমার হচ্ছে চালের গুঁড়ো দিয়ে বড়ার মতো করে ভাজলে পারে কিন্তু সেটাও খেতে বেশ ভালো লাগে। একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমাদের মনে আছে কি না আমি জানি না, তবে ওই আলুর খোসাটা দিয়ে ওই জিনিসটা খেতেও বেশ ভালো লাগে। তো দেখো আমি আগেই বড়ার আকারে এইভাবে গোল গোল করে রেখেছিলাম হাত দিয়ে টিপে টিপে। তো এখন এই যে একে একে ছেড়ে দিচ্ছি তেল গরম করে। আর ওইদিকে হচ্ছে বিকি চলে আসছে, হ্যাঁ ওকে আবার খেতে দিতে হবে, তো যে সেই কারণে তাড়াহুড়ো করছি। আর বড়া এই সমস্ত খাবার হলে কি হয় বলো তো, সবাই যদি একই সময়ে খাওয়া হয় তাহলে একটু গরম গরম খাওয়া যায়। আমাদের তো আর সেটা হয় না, বিকি এক সময় খায়, বিকির বাবা এক সময় খায়, আমি আর রিয়া এক সময় খাই। তো মানে বারবার করে করাও ঝামেলা, আবার ঠান্ডা বড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে না।
তো আমাদের আজকের মতো রান্না শেষ। তো রান্নাতে আছে হচ্ছে চাল কুমড়ো ভাজা, আর হচ্ছে এদিকে আছে ডাল, আর এই যে চাল কুমড়ো ঘন্ট, আর এই তো এটা ভাত, এই যে, আর এই যে উপরে হচ্ছে বড়া, এটা হচ্ছে আলু দিয়ে, শুধু আলুই দিয়েছে এটাই, আর হচ্ছে চালের গুঁড়ো দিয়ে করেছে। এটাই হচ্ছে আমাদের আজকে খাওয়া দাওয়া। তো আমার ঘর মোছা হলো, আর এই যে কারেন্টও চলে আসছে। তো এই যে এখন আমি স্নানে যাব, স্নান করে পুজো দিয়ে নিব। আর তখন বললাম না যে আমি খেতে খেতে বাবার আজকে আসতে দেরি হবে, তো বাবা এখনও আসেনি, আরও মনে হয় দেরি হবে। ঘড়িতে এখন পৌনে দুটো বাজে, কি জানি কখন আসবে। ফোন করছিলাম কিন্তু ফোনটা টু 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 করে কেটে গেল, ফোনটা লাগছে না। তো দেখি কখন আসে, ততক্ষণে আমি স্নান টান করে নিই। তো চলো।
তারপরে দেখো সারাদিনের কাজকর্ম সেরে মা মেয়েতে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। রিয়ার পুজো দেওয়া, স্নান, আমার স্নান করা, তারপরে আহ্নিক, এই সমস্ত শেষ। এবারে এই যে যা রান্না করেছি তোমরা তো দেখেইছো, তো সেই সমস্ত নিয়েই বসে পড়লাম খেতে। আর রাতের ব্যবস্থা রাতে না হয় দেখা যাবে, ডাল তো থাকবেই, সাথে কিছু একটা করে নেব। আর রুটি তো আমাকে দুটো হলেও করতেই হবে রিয়ার বাবার জন্যে। তো এই যে বসে পড়ছি দুজনে বাটিতে বাটিতে ডাল নিয়ে। এই রকমের নিরামিষ খাবার কিন্তু খেতে বেশ ভালোই লাগে বলো, তখন মনে হয় যে আর মাছ টাছও লাগে না। আরেকদিকে দেখবে নিরামিষ খাবার হলে কিন্তু বেশ পরিষ্কার খাবার হয়, মাছের হলে এই কাটা ফেলো, এই করো সেই করো, হুম, তা এই নিরামিষ খাবার কিন্তু পরিষ্কার খাবার দাবার, থালা বাসনও পরিষ্কার, আর খাওয়া দাওয়াও পরিষ্কার। হুম, তো এই যে ওইদিকে আমি খেতে শুরু করলাম, আর এদিকে রিয়াকে দিয়েছি, ও খেতে শুরু করবে। না এই দরজার সামনে খাবে না অবশ্যই, ও পিছিয়ে নিয়ে বসবে। তারপরে এই দেখো খাবার বাসনগুলো ও মেজে নিচ্ছে, তারপরেও আরও কাজ আছে, ভিডিও তো দিতে হবে তোমাদেরকে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর মা খাওয়া দাওয়া করে চলে আসছি। আর বাবা এসেছিলো, বাবা দুটোর সময় এসেছিলো, দুটোর সময় এসে একটুখানি খাওয়া দাওয়া করে চলে গেছে আবার। আর এখন ঘড়িতে বাজছে, দাঁড়াও দেখে বলছি, পৌনে চারটা। তো এখন একটু শুবো, তারপরে আজকে একটু মনটা খুশি খুশি লাগছে, কারণ হচ্ছে আমি হয়তো মানে কালকে বুধবার লাটাগুড়ি যেতে পারি। এখনও যদি আজকে তো সকালবেলা বৃষ্টি ছিল, কি হয় জানি না, কালকেও আবার কি হবে তাও যা বলতে পারছি না, কারণ ভিকি তো যেতে পারবে না, ওই আমাকে বাসে করে যেতে হবে। তো বৃষ্টি হলে এখান থেকে বাবা নিয়ে যাবে, এখান থেকে তিন বাত্তি পর্যন্ত নামিয়ে দিয়ে আসবে, কিন্তু বৃষ্টি হলে যেতে অসুবিধা। তো দেখি কি করি, ঠাকুর করে যাতে বৃষ্টিটা না হয়। মাকে মাকে আজকে যখন বললাম যে মা কালকে যেতে পারি, মা কি খুশি হয়েছে জানো? মা বলছে কখন আসবি, তাই বলছে। আমি বলছি দেখি সকাল, বলে কি হ্যাঁ সকাল সকালেই চলে আসিস, আটটার সময় বাসে উঠে পড়িস, আমাকে তাই বলে, এরকম করে বলছে। আমি বলছি কি হ্যাঁ হ্যাঁ যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি যাবো। কিন্তু এখন এই যে বৃষ্টি, বৃষ্টি যদি এই আজকেও যেমন সকালে বৃষ্টি ছিল, যদি এরকম বৃষ্টি থাকে তাহলে যাবো কেমন করে বলো, দেখি কি হয়। তো চলো একটুখানি একটু শুই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। গুড ইভিনিং বন্ধুরা। তো দুটো শর্ট করে, না আজকে দুটো না একটা করেছি, একটা শর্ট করে একটু শুয়ে পড়ছিলাম, ফট করে না চোখটা লেগে গেছিলো, তো ফট করে উঠে দেখি সন্ধ্যা লেগে গেছে। তো তো এখন যাই ঘরটা ঝাড় দিয়ে সন্ধ্যা, ও তার আগে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো তুলে তারপরে সন্ধ্যা দিই। তো চলো।
তো তাড়াহুড়ো করে, এদিকে তো সন্ধ্যা লেগে গেছে, তাড়াহুড়ো করে জামা কাপড় তুলে তুলে নিয়ে এসে এই যে সন্ধ্যা দিতে বসে পড়লাম। দেখো আজকে এই যে ধুনুচি দিয়েছি, কারণ সন্ধ্যাবেলা একটু ধুনুচি দিলে একটু ভালো লাগে না, ঘর বাড়িতে, সারা ঘর বাড়িতে দিলে খুব সুন্দর লাগে। আর দেখো কি মশা, বাপরে বাপ। তো চলো জলদি সন্ধ্যাটা দিয়ে নিই। তো এই যে আমি চা নিয়ে চলে আসলাম, শুধু আমি নয়, মা আর বিকি খাচ্ছে ও ঘরে। আর দেখো এই যে তখন যে জামা কাপড়গুলো তুললাম, এই দেখো এখানে সারি সারি করে মেলে দিয়েছি, এই দেখো, কারণ শুকিয়ে নি আজকে তো একটু একটুকু রোদ্র উঠেনি, অন্যদিন তাও একটু একটু উঠে, আজকে তাও উঠেনি। কি বলবো, সব একদম ভিজা। চাটা ভালোই হয়েছে, নিজে করে নিজেই বলছি যে ভালো হয়েছে, দেখেছো? না সত্যি চাটা ভালো হয়েছে, আমার ভালো লেগেছে। এখন বিকি আর মার কেমন লাগছে জানি না। তো দেখো এই যে নেল পালিশগুলো দুদিন আগেই পরলাম, তো এই যে জল টল ঘাটা হয় এই কারণের জন্য এই যে উঠে যায়, দুদিনেও ঠিক থাকে না, তো আধখাঁচড়া হয়ে আছে দেখো কিরকম। তো ভাবলাম এগুলা উঠিয়ে নতুন করে পরি, কারণ আবার কালকে আবার লাটাগুড়ি যাব, বাড়ি যাব, তাই একটু সাজুগুজু করে নিচ্ছি। কেমন হয়ে গেছে নখগুলো। তো এই দেখো আমার নেল পালিশ পরা হয়ে গেল। তো ঘড়িতে এখন এগারোটা বাজছে, না আমাদের খাওয়া দাওয়া এখনো হয়নি, কারণ ডেইলি খাওয়া দাওয়ার পরেই তো ভিডিওটা শেষ করি, মানে বেশিরভাগ দিনই। তোমরা হয়তো ভাবতে পারো যে ভিডিওটা শেষ হয়ে গেছে, এই যে রিয়া এখন গুড নাইট বলে দেবে, সেটা নয়। এখন এগারোটা বাজছে, আজকে একটু দেরি হবে, কারণ হচ্ছে কালকে তোমাদেরকে বললাম না, আজকে আজকে সরি আজকে বলেছিলাম যে কালকে আমি লাটাগুড়িতে যাব। তো দেখো এই যে বৃষ্টি পড়ছে, কিন্তু যতই বৃষ্টি হোক, হাওয়া হোক, ঝড় হোক, যত কিছুই হোক, কারণ কালকে আমি যাবই। সে বৃষ্টি যদি বারোটার দুপুরের পরেও কমে, বিকেলেও কমে, আমি তাও যাবো। হ্যাঁ, কারণ মাকে খুবই দেখতে ইচ্ছে করছে, অনেকদিনই দেখি না, ওই গিয়ে থাকা হয়, বিশেষ করে দেখি না বলাটা ভুল, দেখছি কিছুদিন আগেও ঘুরে আসছি, কিন্তু গিয়ে তো আর থাকতে পারিনি, গিয়ে ঘুরে চলে আসছি, সেভাবে থাকা হয় না। তো দুদিন হলেও আমি গিয়ে এবার থাকবো। হ্যাঁ, তো এই জন্য এই যে ব্যাগ গুছাবো, এই যে ব্যাগ আমার, এটাই তো তোমরা জানো, আমরা আমি কারণ আমি তো বাসে যাবো না, এই ব্যাগটাই আমার সুবিধা হয়, পিঠে থাকবে, কারণ এমনি কোনো হাতে ব্যাগটা নিলে অসুবিধা, এদিকে মোবাইল ধরতে লাগবে। আর কালকের থেকে হচ্ছে ভিডিও তো আমিই করবো, মাকে তো তোমরা দেখতে পারবে না। হ্যাঁ, আমি যাওয়া আগ পর্যন্ত যেইটুক আমি থাকবো সেইটুক হচ্ছে তোমাদের সাথে মাকে দেখতে পারবে, কিন্তু আমি চলে গেলে তারপরে তো আর দেখতে পারবে না। হ্যাঁ, আমি জানি তোমরা ভিডিও দেখতে তোমাদের মানে খারাপ লাগতে পারে, হুম, আমাকেও ভালোবাসো এটা ঠিক, হ্যাঁ, কিন্তু মাকেও দেখতে, কারণ এখানে তো দেখতে আমাকে আর মাকে দুজনকে একসাথে দেখতে, কিন্তু ওখানে তো আর সেটা হবে না, ওখানে গিয়ে আমাকেই দেখতে হবে আর আমার বাড়ির লোকজন এদেরকেই দেখতে হবে। তার কি করব, আমারও তো ইচ্ছে করে। তো তোমরা একটু যেরকমই আমি পারি, যেটুকুই পারি আমি তোমাদের সাথে আমি শেয়ার করবো। হুম, তোমরা একটু মানে কষ্ট করে আমার, আমি যেটুক পারি, তোমরা খালি আমি এটুকুই বলবো, ভিডিওটা একটু দেখো। তো চলো অনেক কথা বলে ফেললাম, আমি হচ্ছে এখন ব্যাগটা গুছিয়ে নিই। তোমাদেরকে বললাম এখন বৃষ্টিটা ঠাকুর ঠাকুর করে যাতে সকালবেলা বৃষ্টিটা না থাকে বেশ, কারণ হচ্ছে বৃষ্টি থাকলেই মুশকিল। হ্যাঁ, তো যাবো ঠিকই আমি, সে বৃষ্টি তো একবার না একবার একবার হলেও তো কমবে, তাই তো যাবো ঠিকই। কারণ মাও দেখি না, মাও আমাকে যে আজকেও ফোন করে যখন আমি মানে তোমাদের সাথে যখন দুপুরবেলা কথা বললাম, দুপুরবেলা না সন্ধ্যাবেলা যখন কথা বললাম, এই যে হাতে যখন নেল পালিশ পরলাম, তারপরে মাকে ফোন করেছিলাম, মা তখন বললো যে কিরে আসবি তো নাকি কি হয়েছে। মাকে বলি যে আজ না কাল, কাল না পরশু, ওর জন্য মা খালি বারবার বলে আসবি তো আসবি তো, এই বলতে থাকে। তাই ভাবছি, তারপরে ভাবলাম যে না বৃষ্টি হোক, বৃষ্টি তো এক টাইমে হলেও কমবে, তো আমি তখনই যাব। আর এই যে এটা পরে যাব, এটা আর এটা, এই দুটো, আর এই যে এটা নিয়ে যাব। এগুলো আমাকে একটু ভাঁজ করা হয়নি, ভাঁজ করে শুকাবো এইটা। আর এই যে দুটো, এই যে এই যে দিদিভাই যে দিয়েছিল কুর্তিটা, এই যে এই কটাই নিয়ে যাব। তো আমি এটাই বলবো, আবারও আমি এক কথা বলবো, আমি যাওয়া পর্যন্ত মাকে দেখতে পাবে, তারপরে পাবে না। হ্যাঁ, তোমরা আমি এটুকুই বলবো, মানে অনুরোধ করব, যেটা মানে আমি যে যেরকমই করি মার মতন হয়তো আমি বলতে পারবো না, বলতে পারি না, কিন্তু আমি চেষ্টা করছি যে মার মতন করে বলার, যতটা পারি তোমাদের সাথে আমি ভিডিও তুলে ধরবো। তো চলো ব্যাগগুলো আমি গুছিয়ে নিই। তো আমার ব্যাগটা গুছানো হয়ে গেছে। তো এই যে এদিকে আসলাম, মা হচ্ছে এই যে পাঁপড় ভাজছে, আজকে তো ডাল আর চাল কুমড়ো ঘন্ট আর বড়া যেটা ভাজছিল ওটা শেষ হয়ে গেছে। আর এদিকে ডাল গরম বসিয়েছে, কারণ বিকি বললো যে মা একটু পাঁপড় ভাজো।
তো এই দেখো মার দেখো কিরকম মানে রোগা হয়ে গেছে, রুগ্ন রুগ্ন মুখটা দেখেছো কেমন হয়েছে? মানে এই যে তোমাদেরকে গতকালকে বলেছিলাম না যে মার জ্বর এসেছে, তো ওষুধ খেয়েছে, কিন্তু ওই যে ওষুধ খেলে শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া ঠিক মতন করে না, আর কি বলবো, শোনে না কারো কথা। বলি সকালবেলা খেতে, সেটা কোনো দিন খায় কোনো দিন খায় না, এই আর কি। তোমরা কমেন্টও বলেছিলে যে কাকিমা খাবে, কিন্তু শোনে না, আর একবার একটু বলে দিও তো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য গুড নাইট, টাটা, তোমরা সবাই ভালো থেকো।